বিন্দুবাসিনীতে যদি বিন্দুবাসিনী কোনো কুইজ ক্লাব হয়, সেখানে শুধুমাত্র বিন্দুবাসিনী বালিকা স্টুডেন্টরাই হচ্ছে অংশগ্রহণ করতে পারে বা হচ্ছে তারাই সুযোগ সুবিধা পাচ্ছে। তো আমরা চাই যে হচ্ছে আজকে যেমন টাঙ্গাইলে কুইজিং সোসাইটি হলো, প্রত্যেক জেলায় জেলায় সব জেলার স্টুডেন্টরা মিলে একটা হচ্ছে কুইজিং সোসাইটি করুক। আর আমাদের এই কুইজ ফেস্টটা যদি আরো সফলভাবে সম্পন্ন হয়, তাহলে আমরা বিভিন্ন জেলায় গিয়ে কর্মশালা আয়োজন করব। কুইজ ফেস্টটাতে আমাদের কুইজ পার্টনার হিসাবে আছে ঢাকা ভার্সিটি কুইজিং সোসাইটি, আমাদের প্রোমো পার্টনার হিসাবে আছে বসন বিজ্ঞান সংঘ, বিন্দুবাসিনী শর্ট স্টোরিজ, প্লাস্টিয়ার ডায়েরি। আমাদের স্ট্র্যাটেজিক পার্টনার হিসাবে আছে ফারহানাস পেন স্টেশন। আপাতত এগুলোকে আমরা হচ্ছে রিচ করতে পেরেছি এবং তারা আমাদের সাথে ক্লাব কোলাবোরেশনে গেছে। আশা করি আগামীতে এই অনুষ্ঠানটি প্রচার হওয়ার পরে আমরা আরো ক্লাব পার্টনার কিংবা লজিস্টিক পার্টনার কিংবা স্ট্র্যাটেজিক পার্টনারের জন্য আরো ইনহ্যান্স করতে পারবো সকলকে।
যেমন বর্তমানে আমাদের অর্থের উৎসগুলো হচ্ছে, যেমন আমরা কমিটি মেম্বার যারা আছি, প্রথম ডোনেটটা আমরা নিজেরা করেছি, কেউ 2000 কেউ 3000, এইভাবে একটা কিছুটা ফান্ড আমরা হাতে নিয়ে কাজ করার জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের প্রথম পদক্ষেপ। বাট এছাড়াও আমাদের অফিসিয়াল স্পন্সরের জন্য আমরা যেমন আমরা একটা ফেস্ট তুলবো, তো টাঙ্গাইলের যারা শিক্ষানুরাগী যারা আছেন তাদের থেকে তো আমাদের অবশ্যই কিছুটা হেল্প নিতেই হবে, এবং তাদের সহযোগিতা ছাড়া আসলে এত বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা বা কাজ করা কোনোটাই পসিবল না। আর সেকেন্ডলি আমাদের অফিসিয়াল পার্টনার নিব, যেমন আমরা ফুড পার্টনার হিসেবে একটা কোম্পানি নিচ্ছি, তারপর আমাদের অফিসিয়াল বা টাইটেল স্পন্সর হিসেবে আমরা ওয়ালটনকে অফার করেছি এবং তাদের রেসপন্স ভালো, তারা এখানে ভালো একটা রেসপন্স দিয়েছে যে হ্যাঁ, তোমাদের কাজ যদি ভালো হয় এবং তোমাদের ফেসটা যদি আমাদের ইন ডিটেলসে দিতে পারো তাহলে আমরা তোমাদেরকে অফিসিয়ালি স্পন্সর করার জন্য আসবো। তো এরকম ভাবে আমরা অফিসিয়াল স্পন্সর যারা বিভিন্ন কোম্পানি তাদের সাথে থেকে আমরা অফিসিয়ালি স্পন্সরশিপ নেব। এছাড়াও আপনাদের মাধ্যমে এটা আহ্বান থাকবে যে আসলে তো অনুষ্ঠানটা এই একটা ফেস্ট উঠে গেল আমাদের কাজ শেষ, ব্যাপারটা এরকম না। আমাদের প্রতি বছরই সারা বছরই বিভিন্ন সেশন হবে, এছাড়াও বিভিন্ন কাজ হবে। তো সব মিলিয়ে আমাদের মূলত আমরা সামনে যে আমাদের ভিত্তি মজবুত করার জন্য বিভিন্ন পদক্ষেপের মধ্যে একটা পদক্ষেপ হচ্ছে আমরা দাতা কমিটি গঠন করব।
সেটাই তো বলতেছি,
মূলত এই উদ্দেশ্য নিয়ে আমাদের পথ চলা, যে টাঙ্গাইল জেলা আলোকিত হবে, টাঙ্গাইল জেলার জ্ঞানের বিকাশ করবে। এই যে কুইজটা করা, কুইজ এখানে যারা আসবে তারা কিন্তু পড়বে, জানবে, শিখবে।
সেটাই বলতে হবে, না বললে হবে না তো।
তো আমাদের উদ্দেশ্য হচ্ছে টাঙ্গাইল জেলা আলোকিত হবে, টাঙ্গাইলের ঐতিহ্য শহর, এই ঐতিহ্য আরো বেশি বিকশিত হবে এবং এই যে কার্যক্রম, এটা আমরা শুরু করেছি টাঙ্গাইল থেকে।
স্পন্সরদের নামই তো বলতে পারলাম না। সেটাই,
আসলে শুরু কোথা থেকে হলো বা প্রত্যেক কিছুর শেষ পরিণতি কিন্তু মায়ের কাছে শেষ হয়।
স্পন্সরদের নাম বললে তো পরে ঝামেলা হবে।
তো আমাদের শেকড়টা থাকবে টাঙ্গাইলে, এটা যত বেশি বিস্তৃত হোক, এটা কিন্তু টাঙ্গাইলের নাম রইল, টাঙ্গাইলের ইতিহাস ঐতিহ্য সতেজ রইল।
আমার ওখানে স্পন্সরদের নাম বললো না কেন? সেটাই তো ভাই, ভুল তো রেজিস্ট্রেশনেরটা ভুল বলছে।
তো এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য যে লাইট টাঙ্গাইল, আমরা শুধু এখানে টাঙ্গাইলকে আলোকিত করতে চাই, পুরো দেশকে আলোকিত করতে চাই।
100 টাকা না? 50 টাকা 100 টাকাই তো না, 300 টাকা। কিন্তু।